শনিবারের সকালের ব্লগ শুরু করলাম ঠিকই, কিন্তু মন মেজাজ একদমই খারাপ, কারণ অলিরানির শরীরটা আবার খারাপ হয়েছে কালকে রাত্রির থেকে। হঠাৎ করেই ও বলছে যে ওর মাথাটা ঘোরাচ্ছে, তারপরে চোখটা যন্ত্রণা করছে বলছে, আর জ্বরটা না থার্মোমিটারে উঠছে না। টেম্পারেচারটা হাতে বোঝা যাচ্ছে ভালোই, কিন্তু থার্মোমিটারে উঠছে না। এই জিনিসটা আমার মাথা খেয়ে নিচ্ছে, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, প্লাস মানে যেই ওষুধগুলো দিয়েছিলাম সে মানে দিয়েছিল আর কি, সেই ওষুধগুলো ওর স্যুট করছে না, কেন জানি না, কোথাও মনে হচ্ছে আমার প্রচণ্ড হাই পাওয়ার হয়ে গেছে। ওই জন্য না কালকে রাত্রির থেকে আমি বন্ধ করে রেখেছি। মিস্টার দাসকে সমস্ত কিছু জানালাম, ও বললো যে বেরোবো তখন ডাক্তারের সাথে একবার কনসাল্ট করতে হবে। অলিরানিকে এবেলা নেব না, অলিরানিকে ভাবছি বিকেলে নেব। তো এই সমস্ত চিন্তা করতে করতেই আজকে রান্না করেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ প্লেন আমাদের জন্য বড়ার ঝোল করছি, আর ফ্রিজে মাছ আছে, শুধু অলিরানির জন্যই মাছ করব, কারণ ও না মাছ ছাড়া ভাত খেতে পারছে না। এক নম্বর, একেতেই অল্প একটু খাচ্ছে, তার উপরে আবার একদম মানে নিরামিষ খেতেই পারছে না।
আচ্ছা, আমার রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে বড়া ভাজা আর মাছ ভাজা অলিরানির জন্য, আর এখানে হচ্ছে মটরের ডাল, ওই টমেটো আর ধনেপাতা দিয়ে, আর এখানে হচ্ছে বড়ার ঝোল।
যখন খারাপ সময় হয় না তখন চতুর্দিক থেকে হয়, জানেন তো। গাড়িটা সকাল থেকে স্টার্ট নিচ্ছে না, কে জানে কী হয়েছে। মিস্টার দাস এখন এটাকে নিয়ে ডাক্তারখানায় দিয়ে দিল, এটা আপাতত ঠিক হবে, দুপুরের আগে বললো তো ঠিক হবে না। স্টার্ট নিচ্ছে না কেন কে জানে, বুঝতে পারলাম না। তো এখান থেকে এখন টোটো ধরে তারপরে যাব।
সকাল সকাল
হাতে অনেক কাজ নিয়েই বেরোলাম, টুকিটাকি কাজ আছে, তো টোটোয় করে যেতে হবে শুনে না আমার নিজেই ভাবছি যে কোন কাজটা করব আর কোন কাজটা করব না।
বাপি দাস হেঁটে হেঁটে
সত্যি আছে।
না কিছু না, যে গাড়ি ছাড়া কিছু দেখতো না সে আজকে হেঁটে হেঁটে বউ সাথে নিয়ে ঘুরতে। বিয়ের পরে আমরা এরকম বেরোতাম বলো,
আর ছ মাস হোক,
ছ মাস পরে কি হবে?
সংসার চালাবো।
বিয়ের পর পর আমরা এরকম করে ঘুরতাম, তারপরে যখন গাড়ি ফাড়ি হয়ে গেল তখন গাড়ি নিয়ে ঘুরতাম। আবার সেই বিয়ের পরপরের স্মৃতিটা মনে পড়ছে, পড়ছে স্মৃতি মনে পড়ছে। বেগুনি কালারের কুড়ি। হ্যাঁ হ্যাঁ, কি টিপু চায় না? এগুলোর টবের ইঞ্চি কত হয়?
জলপদ্ম দশ ইঞ্চি।
দশ।
ডাক্তারের সাথে কথা হলো এ টু জেড। ডাক্তার বললেন যে অলিরানির ইনফেকশন হয়েছে ছোট একটা, তো ওটার জন্যই এত প্রবলেম হচ্ছে। তো মেডিসিন কিছু চেঞ্জ করলো আর বললো যে বিকেলবেলায় একবার পারলে যেন ওকে নিয়ে যাই। তো ওই জন্য এখন আর মেডিসিন সেরকম কিছু নিলাম না। আর এক্সট্রা কিছু কাজ ছিল আমার টুকিটাকি বাজারের, সেগুলো কমপ্লিট করলাম। করে এই যে টিফিন বক্সটা দেখছেন, এই টিফিন বক্সটা অলিরানি লাস্ট যেদিন স্কুলে যায় ফেলে দিয়ে এটার ওই সাইডের যে ক্লিপগুলো ওগুলো ভেঙে এসছে, তো পুরো জিনিসটা আমার অকেজো হয়ে গেছে। তাই একটু দেখাতে নিয়ে এসেছিলাম যে যদি কিছু জোগাড় করা যায়, তো কিছু তো হলোই না ছাতার মাথায়, ওই নতুন একটা টিফিন বক্স কিনতে হবে এই আর কি। তো ওটা পরে কিনবো, আপাতত তো এখন অলিরানি কয়েকদিন স্কুল যাবে না, তো পরেরটা পরে দেখা যাবে। সব কাজ হয়ে গেছে। এরপরে এলাম হচ্ছে একটুখানি সুরভিতে। অলিরানি বলল যে বাড়ি যাওয়ার সময় যেন আমি ওর জন্য একটা পেস্ট্রি নিয়ে যাই। তো এমনিতেই কিছু খাচ্ছে না, তো ঠিক আছে যেইটুকু মানে মুখটা চেঞ্জ করানো যায় আর কি। তো এসে দেখলাম অলিরানি যেই কেকটা অর্ডার করেছে ওটা এখানে নেই, মানে ওটা আপাতত এখানে অ্যাভেলেবেল নেই। তো ওই জন্য ভাবলাম যে ও তো ব্রাউনিটা খেতে পছন্দ করে, তো ওর জন্য একটা ব্রাউনি নিলাম। আর আমারও না খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে আমিও কিছু খাইনি, তো ওই জন্য আমি ভাবলাম যে আমি একটা কেক খেয়েই যাই। হ্যাঁ, আর কেকটা না সত্যি টেস্ট ছিল। কেক খেতে খেতে একজন পুরনো একজনের সাথে দেখা হলো, একটু হাই হ্যালো হলো। আমি এদিকে কেক খাচ্ছি আর মিস্টার দাস একটা লস্যি খেলো, ওর নাকি গরম লাগছে, ও গরমে একটা লস্যি খেলো। গুড ইভিনিং এভরিওয়ান। তো সন্ধ্যে চা বানাতে বসলাম, আর অলিরানি আর মায়ের জন্য ছানাও বানাবো, বানিয়ে তারপরে বেরোবো। দুপুর থেকে লাগাতার বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো, বন্ধ হওয়ার নামই নেই। আর এই বৃষ্টির মধ্যে যদি অলিরানি আবারও ভেজে তাহলে ওর আবার ঘুরে জ্বর চলে আসবে। তো ওই জন্য ওকে বাদ দিয়েই আমি আর মিস্টার দাস বেরোলাম। ডাক্তারের কাছে প্রেসক্রিপশন নিয়ে যাব, আর কি কি সিমটম হচ্ছে না হচ্ছে সেগুলো বলবো, বলে আমি ওষুধ নিয়ে আসবো। আর তার সাথে সাথে আমরা একটুখানি চাও খেলাম। আর বৃষ্টি পড়ছে তো, বৃষ্টির ওয়েদারে তেলে ভাজাটা কিন্তু সন্ধেবেলা দারুণ জমে। মিস্টার দাস ওর জন্য নিল, আমি আর কিছু খাইনি, তেলে ভাজা তেলে ভাজা কিছু খাইনি। তবে হ্যাঁ, আমি আজকে রাত্রে আবদার করেছিলাম একটু ছোলে বাটোরে খাবো। তো ওষুধপত্র নিয়ে চপও নিয়ে তারপরে চলে এলাম হচ্ছে সুরভিতে। সুরভির ফুডকোর্টে এই জায়গাটাতে এসে দাঁড়ালে পারে না বেশ খাওয়া দাওয়ার প্রতি আলাদাই একটা ভালোবাসা জন্মায়। যদিও আমি সাউথ ইন্ডিয়ান ডিশটা খুব একটা পছন্দ করি না, আজকে দেখছিলাম যে দোসা বানাচ্ছিল, বেশ লোভ লাগছিল, একদিন না দোসা খেতে হবে। তবে দোসা খেতে গেলে পরে এইখানে বসেই খেতে হবে, তবেই ভালো লাগবে, নইলে কিন্তু ভালো লাগবে না। তো এই যে নিয়ে নিয়েছি ছোলে, এই ভটোরে, আর এই যে দিলাম হচ্ছে ছোলে। আমার আর অলিরানির একই থালায় নিয়ে নিলাম, ওকেও খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো, কারণ নিজে হাতে দিলে না খেতে চাইছে না, ছেঁড়াচ্ছে বেশি, ওই জন্য খাইয়ে দেওয়াটাই ভালো, তাহলে পুরোটা পেটে যাবে।
ওকে, তো আমাকে দেখে কেউ হাসবেন না প্লিজ। আমি কালকের ব্লগেই বললাম আমার চুলের অবস্থা খুবই খারাপ, মানে এতটা বাজে অবস্থা, সত্যিই খুব বাজে অবস্থা। মানে এইরকমভাবে আমাকে ছোটোবেলায় মা চুল বেঁধে দিত, তেল দিত, দিয়ে ফিতে দিয়ে করতো। তো আমার কাছে এখন ফিতে নেই বলে আমি গার্ডার দিয়েই করেছি। এভাবে চুলটা বেঁধে রাখলে না একদম মানে সকালবেলায় উঠে একটা চুলও ছেড়ে না, নইলে এমনি একটা বেনি করে যদি শুই না, সকালবেলা উঠে যখনই আমি মাথা আঁচড়াই পরপর পরপর করে চুলগুলো ছিঁড়তে ছিঁড়তে সব মানে খুব বাজে অবস্থা হয়ে যায়। তো আমি এভাবে আপাতত একটা মাস এরকমভাবে চালাবো, কারণ সামনেই পুজো আসছে, তো অনেক কিছু প্ল্যানিং ফ্ল্যানিং আছে। তো এখনই যদি চুলের যত্ন না করি তাহলে সত্যিই খুব বাজে হয়ে যাবে। যাই হোক, অনেক হলো। অলি রানীর শরীরটা আবার আজকে একটু খারাপ হয়েছিল, তো আমি বিকেলবেলায় বেরিয়েছিলাম, আর যা বৃষ্টি পড়ছে না, সিরিয়াসলি বলছি, এখনও ছিপছাপ ছিপছাপ পড়তেই আছে। কি যে বিরক্তিকর না, মানে কি বলবো। আর এই যে অলি রানী শুয়ে পড়েছে এখন। কিরে কিরে, তুই কবে ঠিক হবি রে? তুই কবে ঠিক হবি রে? কিরে কিরে, তুই কবে ঠিক হবি রে? পুরো পুরো অবস্থা খারাপ, পুরো কেলিয়ে গেছে একেবারে, শরীরে কিছু নেই, না পাচ্ছে শুয়ে থাকতে, না পাচ্ছে বসে থাকতে, না পাচ্ছে কিছু। চল ঘুমাও, গুড নাইট। তাহলে আর কি, চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি, কালকের ব্লগে দেখা হবে। টাটা।